দেখো, আজ যখন আমাদের সম্পর্কের অনেক দিন হয়ে গেল, এখন তোমার মাথা ব্যথা করে, তোমার ফোনে চার্জ থাকে না, তোমার মা পাশে থাকে, তোমার ঘুমও পায়। আসলে আমি ঠিক বুঝতে পারছি এখন তুমি অন্য কারো হয়ে যাচ্ছ, তুমি অন্য কারো মায়ায় পড়ে গিয়েছো, তাই না? তোমাকে হারানোর ভয়ে আমি প্রত্যেকটা রাতেই কান্না করতাম। দেখো, আজ সত্যি সত্যি আমি তোমাকে হারিয়ে ফেললাম। একটা মানুষকে কতটা ভালোবাসলে নিজের করে রাখা যায় সেটা আমি জানি না, তবে আমি তোমাকে আমার সবটুকু দিয়ে ভালোবেসেছিলাম। আমি তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারতাম না, কিন্তু আজ দেখো তুমি অন্য কারো হয়ে গেছো। একটা বারও কি আমার কথা তোমার মনে পড়ে না?